হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। Aroshi's family vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। দেখো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আশা। এখন আমি যাচ্ছি আমার ছোটো মাসির বাড়ি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো এখন আমি সকালবেলায় স্নান ধান করে রেডি হয়ে আমার মেয়ে আর আমি দুজন মিলে যাচ্ছি ছোটো মাসির বাড়ি। মেজো মাসিরা আগে চলে গেছে ছোটো মাসির বাড়ি, তো সেখানে আমাদের দেখো এখন আমরা টোটোতে উঠে গেছি, যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে আগে কত আনতে গিয়েছি মাসিকে, হেঁটে হেঁটে যেতাম আগে। আমি আর আমার বোন দুজন মিলে ছোটো মাসিকে আনতে যেতাম আগে, খুব যেতাম। আর এখন তো বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, আর এগুলো দেখে খুব মনে পড়ে কত মজা করতাম আগে এই রাস্তাগুলোতে। তো দেখো বৃষ্টিও পড়ছিল, বৃষ্টির মধ্যে তো আমরা যাচ্ছি। দেখো চলে এসেছি ছোটো মাসির বাড়ির কাছে। তো দেখো আরও সোনাও হেঁটে হেঁটে আসছে, আর সঙ্গে মেসোর সঙ্গে দেখাও হয়ে গেল। আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি আজকে একটু নতুন হেয়ার স্টাইল করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর দেখো চলে এসেছি মাসির বাড়িতে, আর এসে দেখছি মামি রান্না করছে। বাংলাদেশ থেকে যে এসেছে মামা মামি, সেই মামি রান্না করছে। আর মেসো সবাই এসে দাঁড়িয়ে আছে, দেখেছো? আর এখানে রান্না হচ্ছে হাঁসের মাংস। আর এই দেখো, আর সঙ্গে অনেক কিছু রান্না করেছে মেসো মাসি সবাই মিলে। তো সবাই কাজে ব্যস্ত, সবাই কাজ করছে, আর আমরা গিয়ে দেখো বসে আছি। আর আমি গিয়েছি সবার লাস্টে। তো দেখো এখানে দিদি, আমার দিদি হচ্ছে পাঁপড় ভাজছে, তোকে বললাম দিদি একটু আয়, তোকে একটু দেখাই। তো দেখো দিদি এখানে পাঁপড় ভাজছে, এখানে মাসি, মেজো মাসি, বুনু, অনেকগুলো মাসি, মানে এক কথায় সবাই মিলে জমজমাটি আড্ডা, গল্প, খুব মজা। তো ছোটো মাসির বাড়িতে তো আমরা সবাই মিলে দেখো বসে আছি, গল্প করছি, আড্ডা করছি। আর দেখো মাসি দেখো কত কিছু আমাদের জন্য আয়োজন করেছে খাবার। এই দেখো লুচি করেছে, সঙ্গে করেছে আলুর তরকারি, আবার ভাত রান্না করেছে, মাংস, সঙ্গে ডাল ঘাটি অনেক কিছু রান্না করেছে। তো দেখো এখানে সবাই আমরা খেতে বসেছি কলার পাতায়। আর আমরা সবসময় কলার পাতাতেই খাই, সবাই মিলে যখন এক জায়গায় হই তখন কলার পাতা কেটে নিয়ে এসে কলার পাতায় খাওয়া দাওয়া হয়। দেখো এখানে মাসি আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, আগে আমরাই খেতে বসেছি। তো দেখো এখানে খাচ্ছি, মাংসটা তো খুব সুন্দর হয়েছিল। আর দেখো এখানে ডাল ঘাটি আমরা কেউ কিছু নিইনি, শুধু মাংস দিয়েই খাচ্ছি। মাংস আর একটু পাঁপড় ভাজা নিয়েছে। দেখো আরও সোনা পাশে বসেছে আমার, ও শুধু পাঁপড় আর একটা লুচি খেয়েছে। তারপরে তো দেখো খাওয়া দাওয়া করে এখানে আরও সোনা খেলছে। ও খেলে ওর গোটা জামা ধুলো দিয়ে কী করেছে। আমার মাসির বাড়ি হচ্ছে মাটির, তো মাটিতে আরও খেলে খেলে কি অবস্থা করেছে ওর গা হাত পায়ে। আর দেখো বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরেই তো খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি বৃষ্টি। তো দেখো আমরা খেয়ে দিয়ে সবাই এখানে বসে আছি, বসে বসে আড্ডাও মারছি, মানে গল্প করছি, আড্ডা করছি সবাই মিলে, মেসো মাসি সবাই মিলে। তো এখানে গল্প করছি, আর সঙ্গে হচ্ছে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো দেখো এখানে আরুসোনা দাঁড়িয়ে আছে, আর এই যে আমার ছোটো মাসি খুব ক্লান্ত হয়ে গেছে কাজ করে, এত মানে আত্মীয় স্বজন এসেছে মাসির বাড়িতে, আর মাসি খুব খুশি। তো দেখো এখানে দিদি সবাই মিলে বসে আছে আর গল্প করছি, আর ওই দিকে ভাই দাঁড়িয়ে আছে। দেখো এখানে বসে আছি, রেডি হয়ে গেছি, এখন বাড়িতে যাব, কিন্তু পড়ছে খুব বৃষ্টি। আর মাসি তো বলছে যে সবাই তোমরা থাকো, যেও না বাড়িতে, যেও না। তো আমরা বলছি, আর মাম্মামিরাও থাকবে না, বলছে বাড়ি যাবে। দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বৃষ্টির জন্য বের হতে পারছি না আমরা। তো দেখো এখানে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বৃষ্টির মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর এখানে দেখো মেসো মাসি সবাই মিলে এখন আমাদেরকে আগিয়ে দিচ্ছে। আর এই দেখো দিদি দাঁড়িয়ে আছে, আর দেখো মাসি ওইদিকে কান্না শুরু করে দিয়েছে। আমার ছোটো মাসি না খুবই মানে ইমোশনাল, মানে একটুতে কান্না করে। দেখো আমরা সবাই এসেছি, মাসি খুব আনন্দ বললাম না। আর এই দেখো এখন যাচ্ছি তো মাসি কান্না করছে, দেখছো মাসি এরকমই, কেউ গেলে পরে তখন খুব ভালো লাগে, আসার সময় খুব কান্না করে। তো দেখো টোটোতে তুলে দিল মাসি বুনু সবাই মিলে, তো টোটো করে বাড়িতে চলে আসতেছি। দেখো আরুসোনার পেয়ে গেছে ঘুম, দুপুরবেলা ঘুমোয়নি, আর এই দেখো ঘুম পেয়ে গেছে, কিন্তু ওই ঘুমোয়নি দেখো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখো এটা আমি হচ্ছে রান্না করব বিরিয়ানি, ডিম বিরিয়ানি রান্না করব। তাই দেখো ওখানে চাল, ডিম, আলু, পেঁয়াজ সব কিছু এখানে রেডি করে নিয়েছি, রান্না করব। তাই সকাল সকাল স্নান ধান করে। আর এটা হচ্ছে পায়েস পাতা বলে না, ওই পাতাটা গন্ধ হয় পায়েসের মতন, খুব সুন্দর। তো দেখো আমি এখানে বসে দিয়েছি, আমার স্নান ধান হয়ে গেছে সকালবেলা। তো দেখো সকালবেলা এখানে রান্না বসিয়ে দিয়েছি উনুনে আমি। তো এ দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাসি ভাত নামিয়ে দিচ্ছে, কারণ বড় হাঁড়ির ভাত না আমি নামাতে পারি না, আমার ভয় লাগে। আর আমার বোন দেখো আমাকে মশলা বেটে দিচ্ছে, মানে অনেক জোগাড় জোগাড় করে দিচ্ছে। আর দেখো বৃষ্টি পড়ছেই, বৃষ্টি পড়ছেই, একটু বৃষ্টিটা কমেছে। তো দেখো আমি এখানে রান্না করছি, দেখো ভাত হয়ে গেছে, আমি ডিমটা রান্না করে নিয়েছি। তারপরে দেখো ডিমে মানে বিরিয়ানির জন্য লেয়ার করছি, আমি হচ্ছে বিরিয়ানি করছি সবার জন্য, সবাই মিলে সকালবেলায় বিরিয়ানি খাওয়া হবে আজকে বৃষ্টির দিনে ডিম বিরিয়ানি। তো দেখো আমি এখানে সব দিচ্ছি ভালো করে সাজিয়ে সুন্দর করে। তোমাদের এমনি রেসিপি শেয়ার করছি না, এমনি দেখাচ্ছি যে কীভাবে কী রান্না করছি। তো দেখো এখানে ডিমগুলো সব আলুগুলো সব দিয়ে দিয়েছি, তার উপরে আবার ভাত দিয়ে আবার বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আটা দিয়ে ওইভাবেই বসিয়ে দেবো এখানে। তো দেখো এখানে সবাই মিলে বসে আছে, বলছে কখন হবে রান্নাবাড়ি। তো আমি রান্নাবাড়ি সকালেই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করছি দেখো।
আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে যাচ্ছে, তোমরা কষ্ট করে দেখে নিও। আর দেখো এখানে আমার প্রায় মানে লেয়ার দেওয়া কমপ্লিটই হয়ে গেছে। আমি এখন এটা রেডি করে আবার উনুনে বসিয়ে দিব। আর দেখো সবাই মিলে গল্প করছে। আর আরুষ না তখনও ঘুম থেকে ওঠেনি, বললাম না সকাল সকাল রান্না করতে শুরু করে দিয়েছি। তো দেখো এখানে রান্নাবাড়ি, দেখো আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ দম দিয়ে নেওয়ার পরে দেখো হয়ে গেছে। এখন সবাইকে মাসি খেতে দিচ্ছে, সবাই মিলে খেতে বসে পড়েছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, মাসিকে বললাম মাসি তুমি দাও। আর এগুলো বিরিয়ানি পোলাও বা কিছু রান্না করতে হলে আমিই রান্না করি। দেখো এখানে আমি সবাইকে বললাম যে তোমরা হচ্ছে সবাই মিলে খাও, খেয়ে দিয়ে আমাকে বলো যে কীরকম হয়েছে। তো ওরা বিরিয়ানি খেয়ে দিয়ে আমাকে বললো যে বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো আমি বললাম তাই নাকি? বলে কি হ্যাঁ খুব ভালো হয়েছে। তো বাই বাই সবাইকে, আমার ভিডিওটি এতটুকুই। পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটু নতুন ভিডিও নিয়ে।